নতুন স্বপ্ন, নতুন ধারা, রংপুর এক হবে সবার সেরা। আলহামদুলিল্লাহ, আমি যখন থেকে প্রচারণায় নেমেছি, আল্লাহ রহমতে যেখানেই যাচ্ছি সব জায়গায় চেয়ার মার্কার একটি গণজোয়ার দেখতেছি, সকলের একটা ভরসার জায়গা দেখতেছি। সকলেই কিন্তু ভোট দেওয়ার জন্য এবছর মুখরিত রয়েছে, তারা বারো তারিখে ভোট দিবে। কিন্তু আমাদের একজন প্রার্থী, তিনি হচ্ছেন জাতীয় পার্টির, তিনি প্রার্থিতা বাতিল হওয়ার কারণে অনেকেরই মন খারাপ। আমরা যখন তাদের কাছে যে বলছি যে কেন আপনারা ভোট দিবেন না, আরও তো প্রার্থী আছে, বলতেছে ওই প্রার্থীগুলোকে ভোট দিলে কি আমরা দেশে থাকতে পারবো? ওই প্রার্থীগুলোকে যদি আমরা ভোট দিই তাহলে তো তারা চাঁদাবাজি করবে, তারা তো উন্নয়ন করবে না। আমাদের রংপুর তো আগে সাঁইত্রিশ বছর যেভাবে প্রার্থী ছিল, কিন্তু বাইরের ছিল, তারা উন্নয়ন করে নাই। আমরা এবার ব্যারিস্টার একজন অনেক শিক্ষিত ব্যক্তি, তাকে আমরা ভোট দিতাম। এরপরে যখন তারা আমার পরিচয় পেল, আমি নিজেও একজন আইনজীবী, আমি জজকোর্ট, রংপুর জজকোর্টে আসি, আমি একজন মাওলানা, আমি একজন সৈয়দ পরিবারের সন্তান, আওলাদে রসুল। এই উত্তরবঙ্গে ইসলাম প্রচারের জন্য আমার পূর্বপুরুষরা আরবের তুর্তুস নগরী থেকে এই রংপুরে এসেছেন ইসলাম প্রচারের জন্য। আমি সকল ধর্মের লোক আমাকে ভালোবাসে। কালকে যখন প্রোগ্রামে গিয়েছি, তারা আমার পরিচয় পাওয়ার পরে তারা সকলে আমার কাছে দেখা করেন এবং তারা আনন্দের সহিত বলেন যে আমরা এবার ভোট না দিতে চেয়েছিলাম, কিন্তু যখন চেয়ার মার্কা পেয়েছি, আপনাকে পেয়েছি, আমরা ভোট দিতে যাব, এই ওয়াদা আমার সঙ্গে করেছে। জাত জাতীয় পার্টির লোকেরাও একই কথা বলছে যে আমরা ব্যারিস্টার মঞ্জুম ভাইকে ভালোবাসতাম, আপনি তার বিকল্প হিসাবে এসেছেন, আপনাকে আমরা welcome জানাচ্ছি। বারো তারিখ আপনার জন্য শুভ দিন, আপনি আমাদের এই রংপুরের মুখকে উজ্জ্বল করবেন। আপনার যে উনিশটি কর্ম পরিকল্পনা, এগুলো দেখে আমাদেরকে ভালো লেগেছে। আমি সেগুলো তাদের কাছে তুলে ধরাতে তারা খুবই খুশি যে আমরা ভোট দেওয়া, রংপুরের মানুষ ভোট দেওয়া একটা আমেজ। আমরা পাঁচ বছর পর পর একবার ভোটে আসি, ভোট নির্বাচন হয়, মানুষ অনেক ভালোবাসা নিয়ে বসে আসে, কিন্তু কিছু সন্ত্রাসের কারণে, কিছু মূর্খ ব্যক্তির কারণে আজকে রংপুরের মধ্যে আমরা কিন্তু অনেক পিছিয়ে। আমাদের আগে রাঙ্গা সাহেব ছিলেন, তিনি এবার দাঁড়াতে পারেন নাই, এই ক্ষোভটা তিনি কিন্তু আমার ভাই ব্যারিস্টার মঞ্জুবের উপর ঝেড়েছেন। এছাড়াও আরও কয়েকটি দল যারা ইসলামের নাম ব্যবহার করে সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, এবং আরও দল আছে যারা মুখে সুন্দর সুন্দর কথা বলে কিন্তু চাঁদাবাজ করে, এবং তারা এখন থেকে বলে দিচ্ছে যে আমরা সরকার হয়ে বসে আছি, আপনাদের ভোট দিলেও হবে না দিলেও হবে, তাহলে তো নির্বাচনের কোনো দরকার নেই। তারা ওপেনে বলতেছে সরকার গঠন করবে তার দল, সে হবে এমপি, সে হবে মন্ত্রী, কিন্তু জনগণ বলতেছে তোমার তো কোনো পড়াশোনাই নাই, তুমি তো আমাদের কথা শিখ জানবা কিভাবে? আমাদের শিক্ষা দিয়ে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তুমি তো নিজেই পড়াশোনা জানো না, তুমি তো নিজেই মিথ্যা ডিগ্রিধারী দাঁড়ি হয়ে আসো। এজন্য এবার চাচ্ছে একজন শিক্ষিত ব্যক্তিকে চাচ্ছে, একজন জনদরদি মানুষকে চাচ্ছে, একজন ইসলামী প্রিয় মানুষকে চাচ্ছে। আমি, আপনারা জানেন, আমি নবী বংশের সন্তান। আমার নবীজি বলেছেন, আমার আহলে বাইতকে ভালোবাসা ঈমান। আল্লাহ রসুল সকল মানুষকে উদ্দেশ্য করে বলেছেন, তোমরা তোমাদের সন্তানকে তিনটা বিষয় শিক্ষাদান করবে। এক নম্বরে হচ্ছে নবীর মহব্বত, দুই নম্বর হচ্ছে আহলে বাইতের মহব্বত, তিন নম্বর হচ্ছে কোরআনের তেলাওয়াত। এই শিক্ষাটা নিয়ে আমি দুই হাজার এগারো সাল থেকে শুধু উত্তরবঙ্গে নয়, আমি চট্টগ্রামে, ঢাকায় বিভিন্ন বিভাগে আহলে সুন্নাত ওয়াল জামাতের এখন আমি যুগ্ম সাংগঠনিক সচিব। আমি এই দাওয়াতটি মানুষের কাছে পৌঁছাই দেই। এই দেশে ইসলাম এসেছে আল্লাহর অলিদের মাধ্যমে। ইসলাম প্রিয় মানুষরা হচ্ছে শান্তি। তারা কখনো কোরআনের অপব্যাখ্যা করে না, তারা নারীদেরকে আজে বাজে মন্তব্য করে না। আমরা নারী, তারা সমান অধিকার, ইসলামে তাদের যে মর্যাদা, আজকে তাদেরকে বেশ্যা বলা হচ্ছে, তাদের কোনো কাজে সুযোগ দেওয়া হচ্ছে না, তাদের সুযোগ পেলে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছে। আমরা এইগুলো মিডিয়ার মধ্যে দেখতেছি, তারা হেনস্থ করতেছে। কিন্তু আমার দল ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, আমাদের বিশ জন প্রার্থীর মধ্যে একজন প্রার্থী হচ্ছে অ্যাডভোকেট আয়শা সিদ্দিকা। তিনি এবার ব্রাহ্মণবাড়িয়া তিন আসন থেকে নির্বাচন করতেছেন। আমরা সকলকে নিয়ে কাজ করতে চাই, এদেশের মানুষকে নিয়ে কাজ করতে চাই, ভেদাভেদ চাই না। আমরা সকলকে মিলে একটি সুন্দর রংপুর করতে চাই। সাপোর্ট পাচ্ছি। আমি যখন তাদের কাছে যাচ্ছি, তারা বলতেছে যে আপনার পরিচয় পাওয়ার পরে মঞ্জুম ভাই যেহেতু তাদের কথা চিহ্নিত করে দিয়েছেন, কারা কারা তার সঙ্গে এই খারাপ ব্যবহার করেছেন, তিনি মিডিয়াতে অনেক কান্নাকাটি করছেন। উনি কিন্তু খুব ভালো মানুষ, আমি কিন্তু তেনাকে সেভাবে চিনতাম না ভোটে দাঁড়ার সময়। পরে যখন তেনার পরিচয় জানলাম, অনেক ভালো লাগলো। এবং তেনার প্রার্থিতা বাতিল হওয়ার পরে আমার সঙ্গে তার যোগাযোগ হয়, এরপর আবার প্রার্থিতা এসে যায়, এরপরেও তিন দিন আগে শুনলাম তিনি আবার নেই। এজন্য আমার মনটা খুব খারাপ। বেশি লোক হলে প্রতিযোগিতা হবে। আমরা রাজনৈতিক, আমাদের ইচ্ছা যে আমাদেরকে ক্ষমতায় যেতে হবে, আমাদের এই নফসের কোনো খায়েশ নেই। আমাদের খায়েশ হচ্ছে কোরআন সুন্নাহকে এবং ইসলামের সঠিক রূপরেখাকে মানুষের কাছে উপস্থাপনা করা। আমার চেয়ারম্যান বলেছেন, তোমরা যদি একটি ভোটও পেয়ে থাকো, তারপরেও তোমরা তোমাদের আত্মাকে শান্তি দিতে পারবা যে আমরা এই বিপদের সময়, বাংলাদেশের এই দুর্যোগের সময়, বাংলাদেশের এই কালো থাবার সময় আমরা ইসলামের পক্ষে যে আমরা সেই পক্ষকে, সুন্নিয়তকে আমরা বিজয় করতে পেরেছি। আজকে দেখবেন অনেক ইসলামী দল তাদেরকে আমেরিকা চাচ্ছে, তাদেরকে দিল্লি চাচ্ছে। তারা কিন্তু কথায় কথায় আগে বলতো কোরআন সুন্নাহ দিয়ে দেশ চালাবো, শরিয়া দিয়ে দেশ চালাবো, এখন বলতেছে আমরা শরিয়া মানব না। এরপরে বলতেছে নারীদেরকে তারা কটাক্ষ করতেছে, তাদের সংগঠনের মধ্যে কোনো নারী তারা রাখে নাই, তারা নারীকে বেশ্যা বলতেছে। মঞ্জুম ভাই অনেক ভালো মানুষ, তিনি অনেক উন্নয়নমূলক কাজ করেছে, আমরা তার জন্য দোয়া করি। আমি একজন রাজনীতিবিদ হয়ে, একজন ক্যান্ডিডেট হয়েও তার জন্য যখন এই মিডিয়ায় খবরটা দেখেছি তখন থেকে আমি তিন দিন ঠিক মতো খাইতেও পারি নাই, কোথাও যে শান্তি পাই নাই। জনগণের সঙ্গে কথা বললেই সবাই শুধু তার কথা বলে। তিনাকে যেভাবে ষড়যন্ত্র করে মাঠ থেকে সরানো হয়েছে, মানুষের অন্তরে কিন্তু তিনি জায়গা করে নিয়েছেন। ইনশাল্লাহ সামনে আমরা তেনাকে এমপি হিসাবে সংসদে পাবো ইনশাল্লাহ। আমি জয়ের বিষয়ে আমি যেভাবে সাপোর্ট পাচ্ছি, আমি অনেক ধর্মের লোকের সাপোর্ট পাচ্ছি। যেহেতু আমরা সুন্নি, আমরা হচ্ছি মারামারিতে বিশ্বাসী নই, আমরা ভালোবাসাতে বিশ্বাসী। আমাদের এই ভালোবাসা দেখে দল মত নির্বিশেষে আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপি বলেন, এমনকি হেফাজতে ইসলাম বলেন, অন্য অন্য দলেরাও আমার কার্যক্রম দেখে ইসলামের এই সুস আমার এই কথাগুলো শুনে তাদেরকে ভালো লাগতেছে। বলছে হুজুর এতদিন নিয়ত করেছিলাম, তাদেরকে ওয়াদা করেছি, আজকে আপনার কথা শোনার পরে তাদের থেকে আমাদের মন উঠে গেছে, কারণ তারা আমাদেরকে ধোকা দিয়েছে। আমরা ধোকার মধ্যে পড়ব না, আমরা আপনাকে ভোট দিব। এভাবে যেভাবে আমি এই অল্প সময় মানুষের কাছে যেভাবে গিয়েছি, এটা আমি অনেক আশাবাদী। যেহেতু মঞ্জুম ভাই নেই, তেনার সাপোর্টাররা সবাই আমার সঙ্গে যোগাযোগ করতেছে। আমি তো ছোট মানুষ, সকলের কাছে যাইতে পারতেছি না, কিন্তু তারা আমার কাছে চলে আসতেছে, এসে আমাকে সহযোগিতা করতেছে আলহামদুলিল্লাহ। আমার একটি প্ল্যান রয়েছে। সর্বপ্রথম প্ল্যানটি হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। এটাকে আমি আমার আইনি শক্তি দিয়ে প্রয়োগ করব। এরপরে এই মান এই দেশের মানুষের জন্য আমাদের এই রংপুরকে সবার সেরা করতে হলে তিস্তা মহাপরিকল্পনার কোনো বিকল্প নেই। এবং নারী শিক্ষা, বেগম রোকেয়ার সেই আদর্শকে ধারণ করে আজকে রংপুরের মানুষ নারী শিক্ষার না থাকার কারণে মা যদি শিক্ষিত না হয় সন্তান শিক্ষিত হবে না। আমার মা যদি শিক্ষিত হয় তাহলে সে সন্তানকে শিক্ষিত করবে। আমার বিশেষ করে দুইটা জায়গা, আমার উনিশটি কর্মপরিকল্পনা রয়েছে, এগুলো আপনারা সবাই দেখেছেন। এ বিশেষ করে দুইটি জিনিস, একটি হচ্ছে তিস্তা পরিকল্পনা, এরপরে নারী শিক্ষা, এরপরে হচ্ছে মাদক।
এরপরে সকলের জন্য কর্মসংস্থা, এটা আমরা করব ইনশাল্লাহ। এজন্য আমরা কাজও করতেছি। আহলে সুন্নাত ওয়াল জামাত এটি অরাজনৈতিক সংগঠন, সেখানেও আমরা রংপুরের উন্নয়নের জন্য যেই মত বিনয়, আমাদের যে অভিষেক অনুষ্ঠান, সেখানে আমরা সকলেই মিলে তুলে ধরেছিলাম উত্তরবঙ্গের সমস্যাগুলো কি। এরপরে আমি সেই প্রোগ্রামে যে সকল ব্যবসায়ীদের সঙ্গেও কথা বলেছি যে আমরা উত্তরবঙ্গে কিভাবে উন্নয়ন করব। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমার দলের সাংগঠনিক সচিব পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহিরি সাহেব এসেছিলেন উত্তরবঙ্গে। এরপরে চেয়ারম্যান মহোদয়ের অনুরোধে তিনি আমাকে নিয়ে হেলিকপ্টারে করে রংপুরে যায়, রংপুর থেকে ডিমলা থেকে ঢাকায় যাই, ঢাকা থেকে চট্টগ্রাম বিভিন্ন প্রোগ্রাম করি, শুধুমাত্র উত্তরবঙ্গের উন্নয়ন কিভাবে হবে, এই দেশ থেকে মাদক দূর করতে হলে কি করতে হবে, নারী শিক্ষাকে সামনে নিয়ে যেতে গেলে বেগম রোকেয়াকে আজকে অনেকে খারাপ বলে, কিন্তু তেনার কারণেই কিন্তু আজকে রংপুরকে মানুষ চিনে। এরপরে এরশাদ সাহেবকে আমরা অনেক ভালোবাসি, তিনি আমাকে অনেক ভালোবাসতেন, তেনার সঙ্গে আমার আত্মার একটা সম্পর্ক রয়েছে, কারণ আমার দাদা ছিলেন তেনাদের পীর, ওনারা কিন্তু আমাদের মুরিদান। আপনারা যে পাশে মাজার দেখতেছেন, চোদ্দোশো শতাব্দীর মোজাদ্দেদে জামান আল্লামা আনসারুল্লাহ রহমতুল্লাহ আলাইহির, আমাদের সঙ্গে সব ধর্মের এবং সব মানুষের সম্পর্ক রয়েছে, রাজনৈতিক দল সবাই আমাদের কাছে আসে। আমাদের যে আদর্শ, এই আদর্শ দেখে তারা তারা অনুপ্রাণিত হয়। তো আমি চাইব আমরা সকলেই মিলে যেন সঠিকভাবে রংপুরকে পরিপূর্ণভাবে মাদক মুক্ত করে শিক্ষার মাধ্যমে নতুন স্বপ্ন, নতুন ধারা, রংপুর এক হবে সবার সেরা।